হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সকাল। আমি চলে এসেছি আজ কাকদ্বীপের ফুল মেলা দেখাতে। হ্যাঁ, তোমরা কিভাবে কাকদ্বীপের ফুল মেলা দেখতে আসো সেটা ডিটেলস তোমাদের বলতে আসো। দেখতে পাচ্ছ পুরো কাকদ্বীপের সামনে কাকদ্বীপ চলে এসেছি, কাকদ্বীপের লোকের সামনে দাঁড়িয়ে আছি, হলো কাকদ্বীপ। আর এই দু নম্বর থেকে লেবে কিন্তু যেতে হয় কাকদ্বীপ ফুল মেলায়। দেখতে পাচ্ছ চলে এসেছি এখানে অনেকক্ষণ। এবার যাবো ফুল মেলা দেখতে আর তোমাদেরও দেখাবো। আর তোমরা কীভাবে আসবে বলে দিচ্ছি, তোমরা কিন্তু ডাইরেক্ট নামখানা ট্রেন ধরে এলেও আসতে পারো। আর আরেকটা পথ আছে, সেটা হলো গাড়ি পথ। এটা তোমরা একদম ধর্মতলা হয়ে বা তোমরা যদি ওই পারে কুলপি রোড আছে, কুলপি রোড থেকে গাড়ি ধরলে একবার টানা চলে আসতে পারো। কিন্তু কাকদ্বীপ লেবে পায়ে হেঁটে 15 মিনিট, আর গাড়ি হয়ে যায় মানে 10 টাকা করে টোটো গাড়ি যায়। আর এখন আমি চলে এসেছি কাকদ্বীপ ফুল মেলা। হ্যাঁ, প্রস্তুত পর্ব তোমাদের দেখাতে, তোমাদের দেখাই ফুল মেলা গেটের সামনে চলে এসেছি। আমি কাকদ্বীপ থেকে এলাম ট্রেন ধরে, মানে লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে কাকদ্বীপ এসেছি। আর কাকদ্বীপ থেকে পায়ে হেঁটে চলে এলাম ফুল মেলার প্রস্তুতি পর্ব দেখাতে। 1ই জানুয়ারি থেকে 8ই জানুয়ারি অবধি ফুল মেলা চলবে। চলো ভেতরে যাওয়া যাক। আর এখানে একটা বড় ব্যানার দেওয়া আছে, চলো তোমাদের শুরু করা যাক ভিডিও এখান থেকে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। চলো তাহলে দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ এই হলো ফুল মেলার গেট, কাকদ্বীপ ফুল মেলা 2024। দেখতে পাচ্ছ পুরোপুরি লেখা আছে কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটি উদ্যোগে ফুল মেলাটা চলছে, দেখতে পাচ্ছ। চলো ভেতরে যাওয়া। কাকদ্বীপ ফুল মেলা কিন্তু 1 তারিখ থেকে শুরু হতে চলেছে। আজ কিন্তু 29শে ডিসেম্বর, মানে কাল 30শে ডিসেম্বর, সরি 30শে ডিসেম্বর, কালকে 31শে ডিসেম্বর। চলে এসেছি তোমাদের প্রস্তুত পর্ব দেখাতে। চলো, এই কিন্তু সামনে কিন্তু কাকদ্বীপ বাজার সোজা করে পিছনে কিন্তু গেট ছিল, এই গেট ফেলে কিছুটা হাঁটতে হবে, তারপর দেখতে হবে ফুলমেলার একটা ময়দান। কিন্তু সেই ময়দানে ফুলমেলা হয়, তোমাদের দেখাবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো আমি কাকদ্বীপটা এক্সপ্লোর করতে এসেছি, তোমাদের দেখাতে এসেছি, দেখাবো। চলো কাকদ্বীপ ফুল মেলা 2024 দেখতে পাচ্ছি প্রস্তুতি পরিক্রমা খুব বড় করেই চলছে। এখানে খুব বড় করে মাঠে কিন্তু ফুলমেলা হয়। আমি প্রথম বছর এসেছি তোমাদের প্রস্তুতি পরিক্রমা দেখাতে, কিন্তু মেলাটা চলবে 1ই জানুয়ারি, মানে 1ই জানুয়ারিতে হবে আর 8ই জানুয়ারি শেষ হয়ে যাবে, মানে মেলা মাত্র 8 দিন চলবে। আর তোমাদের প্রস্তুতি পরিক্রমা অবশ্যই দেখাবো। চলো মাঠের মধ্যে চলে এসেছি, আমাকে একটু সাপোর্ট করো অবশ্যই, শেয়ার করবে, লাইক করবে আর ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, কিন্তু ভালো লাগবে। চলো বন্ধুরা, আমি কিন্তু কাকদ্বীপের মেন এই পার থেকে এলাম, এসে কিন্তু এখান থেকে এন্ট্রি গেট দেখতে পাবে। এই পার থেকে আর এই পার থেকে কিন্তু এন্ট্রি গেট, আর এই পার থেকে কিন্তু মিষ্টির দোকান, তারপরে আরও সব মেলা যাবতীয় সেই সব দোকান বসে কিন্তু এই পারে। আর এই পারে কিন্তু একটা রাইড আছে, এই ড্রাগন রাইড তৈরি হয়ে গেছে, চালাচ্ছিল। আর এখান থেকে পুরো চেন লাইট করেছে পুরো মেলার মঞ্চ অবধি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেক দোকানও এসে গেছে আর অনেক দোকান বন্ধ আছে। এখানে এখন প্রস্তুত পরিক্রমা চলছে, মেলার দিনটা থেকে দোকান খুলে যাবে। অসাধারণভাবে কাজ চলছে, আমাদের কাজগুলো দেখায় সামনে গিয়ে। চলো দেখতে থাকো, ভিডিও কন্টিনিউ, খুব কিন্তু ভালো লাগবে। চলো এখানে একটা একটু বর্ষার কফি সেন্টার, এখানে কিন্তু কাকা কাজ করছে, অনেক পরিশ্রম করছে এক মেলার জন্য। আর এখানে কিন্তু ডিস্কোর অনেক কিছু চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, ডিস্কোর অনেক কিছু চলে এসেছে, এখানে সব ফিটিং চলবে। আর এখানে কিন্তু একটা রাইড পুরোপুরি কমপ্লিট, বেশি বড় না ছোট, যেমন অনেক মেলাতে অনেক বড় রাইড থাকে, এটা কিন্তু অনেকটা ছোট দেখতে পাচ্ছ। আর এই পারে দেখতে পাচ্ছ এখানে একটা মেলা বড় করে কিন্তু একটা কলকাতা রেস্টুরেন্ট তৈরি হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ পুরোপুরি এখানে ড্রাগন রাইডটা পুরো তৈরি হয়ে গেছে, এখন কিন্তু টেস্টিং চলছে জেনারেটরের মাধ্যমে দেখতে পাচ্ছ। আর এখানে 6 রাউন্ড 50 টাকা দেখতে পাচ্ছ, লেখা আছে 6 রাউন্ড 50 টাকা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বড় একটা রাইড আছে দেখতে পাচ্ছ, ড্রাগন রাইড, এটা কিন্তু টেস্টিং করছে। আর তার পাশাপাশি আছে ডিস্কো দেখতে পাচ্ছ, কমপ্লিট হয়ে গেছে। আর এইগুলো অন্য অন্য বাচ্চাদের গাড়ি টাড়ি দেখতে পাচ্ছ। আর এই ডিস্কোটা দেখতে পাচ্ছ পুরোপুরি কমপ্লিট, আর এটাকেও টেস্টিং করবে কদিন বাদে। আর এখানে কিন্তু নাগরদোলাটা পুরোপুরি ফিটিং হয়ে গেছে, কেননা 1 তারিখে মেলা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নাগরদোলা পুরোপুরি ফিটিং হয়ে গেছে। আর এখানে 6 রাউন্ড করে ঘোরানো, এখানে 6 রাউন্ড করে কিন্তু 50 টাকা। কলকাতায় সেখানে সেরকমই, এখানেও সেরকমই দেখতে পাচ্ছ, 6 রাউন্ড করে 50 টাকা। এখানে কিন্তু লাইটিং পুরোপুরি ফিটিং হয়ে গেছে অসাধারণভাবে। আর এখান থেকে কিন্তু ঢোকা দেখতে পারো, এখান থেকে পুরো ঢোকা, এখান থেকে পুরোপুরি ফিটিং হয়ে গেছে। আর একটা রাইড দেখাচ্ছি তোমাদের, এই রাইডটা পুরোপুরি কমপ্লিট, এখানে কিন্তু লোক নেই। আর এখানে লোক কিন্তু এক তারিখ থাকবে। এই রাইডটা হয়ে গেছে, এখানে কিন্তু ফিটিং চলছে, লাইটিং এর কাজও চলছে। এখানে দাদা কিন্তু লাইটিং এর কাজ করছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইটিং এর কাজ চলছে। কাকদ্বীপ ফুল মেলা 2024 লেখা আছে, গেটটার কাজ চলছে এখানে দেখতে পাচ্ছ। কাকদ্বীপ ফুল মেলা 2024 লেখাই আছে গেটে, দেখতে পাচ্ছ। এই গেট থেকে কিন্তু তোমাদের ঢুকতে হবে। আর এখানে কিন্তু সব ধরনের ফুল কিন্তু থাকে। তারই মাঝে কিন্তু একটা স্টেজ হচ্ছে, উদ্বোধনের দিনে আমি কিন্তু চলে আসবো। দেখতে পাচ্ছ এখানে পরপর কিন্তু স্টেজ তৈরি হয়ে গেছে, এখানে কিন্তু পরপর স্টেজ তৈরি হয়ে গেছে। আর এখন কিন্তু স্টেজে ফুলের কাজ চলছে, ফুলের ডেকোরেশন চলছে। আর এখানে কিন্তু বড় একটা স্টেজ হচ্ছে, স্টেজে কিন্তু প্রত্যেকদিন প্রোগ্রাম থাকবে একটা করে। দেখতে পাচ্ছ স্টেজে তোমাদের ফুলের কাজ দেখাচ্ছি। আর এখানে কিন্তু ডেকোরেশনের সব চূড়া থেকে শুরু করে সব কিন্তু ফুলের কাজ এখানে হচ্ছে। তোমাদের দেখায় একবার কাছে গিয়ে, চলো বন্ধুরা দেখতে পাচ্ছ এরকমই সব কিন্তু ফুলের কাজ এখানে চলছে। দেখতে পাচ্ছ কাটি কাটি লাগানো, এরকম কিন্তু ফুলের কাজ এখানে চলছে। সব ব্যাগ কিন্তু ফুল টুল নিয়ে এসে এই কাপড়ের ওপরে কিন্তু ফুলের কাজ ডেকোরেশন হচ্ছে। এখানে ওটা কিন্তু ফুল দিয়ে সাজানো হবে। আর এরকম দেখতে পাচ্ছ পুরো এরকম যেন ঘর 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 করে সাজানো আছে। এখানে কিন্তু প্রত্যেক সব ধরনের ফুল থাকবে প্রত্যেক ঘরে ঘরে। আর এই মাঝে কিন্তু প্রোগ্রাম হবে, এই স্টেজে প্রোগ্রাম হবে। আর এটা কিন্তু উদ্বোধনের জন্য করছে, দেখতে পাচ্ছ উদ্বোধন ঘরটা তোমাদের দেখায় একবার। কিন্তু পুরোটা ফুল আর কাপড় দিয়ে সাজানো হচ্ছে।
এখানে কিন্তু পুরো ফুল আর কাপড় দিয়ে সাজানো হচ্ছে। তার মাঝে মাঝে কিন্তু পেলায় হাতে দেখায় তোমাদের কাছে, এটা কিন্তু পেলায় আছে, পুরো পাতলা পেলায়ের ওপরে আছে। পুরোপুরি দেখতে পাচ্ছ স্টেজটা কমপ্লিট, শুধু ফুলের চূড়া চূড়া লাগালে ওপরটায় পুরোপুরি কমপ্লিট। এখানে বড় করে প্রত্যেকদিন প্রোগ্রাম হবে একটা একটা করে, দেখতে পাচ্ছ। 8 দিন মেলা, 8 দিনই প্রোগ্রাম হবে। সামনে স্টেজটা যায়, স্টেজটাও কিন্তু ফুল দিয়ে ডেকোরেট করছে, তোমাদের দেখাই দাদারা। বন্ধুরা স্টেজের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ কাকদ্বীপ ফুল মেলা আর কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটি কিন্তু পরিচালনা করছে। 31তম বর্ষে পড়ে গেছে কিন্তু কাকদ্বীপ ফুল মেলা 2024। আর স্টেজে কিন্তু প্রোগ্রাম হবে প্রত্যেক দিন। এখানে কিন্তু ডেকোরেট করছে অনেক দাদা ভাইরা, দেখতে পাচ্ছ প্রচুর ফুল দিয়ে কিন্তু স্টেজটাকে সাজানো হচ্ছে। এখানে কিন্তু অনেক দাদা ভাইরা কাজ করছে এই 1 তারিখ ফুল মেলার জন্য। বেশি দিন কিন্তু বাকি নেই, আর দুদিন মাত্র বাকি আছে, এক দুদিন মাত্র বাকি আছে, তারপরে কিন্তু ফুল মেলা শুরু হবে। পুরো কিন্তু এই চারদিকটা কিন্তু ফুল, অনেক ধরনের বিদেশ থেকে আসে ফুল, কিন্তু কলকাতা থেকে আসে ফুল, সব দেশে কিন্তু ফুল, এখানে বিদেশি ফুল থেকে সব ধরনের ফুল কিন্তু তোমরা পাবে। আর তোমরা কিন্তু এই মেলায় করে দেখতে পাচ্ছ রাইডগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পরপর কিন্তু রাইড কমপ্লিট। আর এখান থেকে আর দুপাড়াও কিন্তু দোকান বসবে, স্টল বসবে, পরপর কিন্তু দোকান তোমাদের দেখিয়ে দিয়ে একবার ঘুরিয়ে দেখতে পাচ্ছ সবে কিন্তু খেলনার দোকান টোকান নিয়ে বসছে। এটা কিন্তু কৃষ্ণারি দোকান দেখতে পাচ্ছ, সবে খেলনা টেলনা বের করছে। পুরো চার মেলা অনেক বড়, একদিন ধরে চলবে। এখন অনেক দোকান বসেও গেছে, দুভাগে ভাগ করা, এদিকে কিন্তু রাইড আর মেলা চলবে, আর একটা দিকে আছে শুধু ফুল মেলা অনুষ্ঠান ফনুষ্ঠান চলবে। তোমাদের সেটাও দেখিয়েছি, তোমাদের ভেতরটা আরেকবার দেখাই, চলো দেখতে থাকো। এই চেন দেখতে পাচ্ছ আমাদের মাথার উপরে চেন দিয়ে ঢুকে গেলে কিন্তু পুরো প্রস্তুতি পর্ব কাকদ্বীপ ফুল মেলা দেখতে পাচ্ছ, সোজা করে চলে গেলে স্বাগতম জানাচ্ছে। এটা এই পারে কিন্তু সব রাইট ফাইট খাবার দাবারের দোকান। তারপরে এই পারে ঢুকে গেলে দেখতে পাচ্ছ, এই পারে আমি ঢুকে যাচ্ছি, এইদিকে ঢুকে গেলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় করে ফুল মেলা হয়। আর দেখতে পাচ্ছ এখানে চারদিকে ফুল মেলার ডেকোরেটর করে নিয়েছে। আর এই পারে দেখতে পাচ্ছ উদ্বোধনী অনুষ্ঠান হয় বলে এখানে কিন্তু একটা স্টেজ করছে। আর এই পারে কিন্তু প্রত্যেকদিন একটা করে প্রোগ্রাম হবে, দেখতে পাচ্ছ এই বড় করে স্টেজ করেছে, প্রোগ্রাম হবে, প্রোগ্রামের জন্য লোক বসবে, সেরকমই সিট ব্যবস্থা করছে। দেখতে পাচ্ছ অসাধারণভাবে কিন্তু এই এই কাকদ্বীপ ফুল মেলার আয়োজন হচ্ছে খুব 2024-এ, তোমরা অবশ্যই আসো, খুব খুব কিন্তু ভালো লাগবে। আমি প্রথমবার আসছি তোমাদের, আর প্রথমবার তোমাদের এই ডেকোরেশনটা দেখাচ্ছি প্রথম দিন এসে। আর তোমাদের ফুল মেলার 1 তারিখ শুরু হবে, কিন্তু উদ্বোধনের দিনই চলে আসবে, এসে তোমাদের দেখাবো। কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আসতে হবে, আর এলে কিন্তু উদ্বোধন দেখতেও তোমরা পারবে। তোমরা অবশ্যই আসো, ভিজিট করো। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। চলো, কাকদ্বীপ ফুল মেলায় তোমরা কীভাবে আসবে? হ্যাঁ, কাকদ্বীপ ফুল মেলায় আসার জন্য দুটো পথ আছে, এক হলো রেলপথ, এক হলো সড়ক পথ। মানে গাড়িতেও আসতে পারবে তোমরা, আর ট্রেনেও আসতে পারবে। ট্রেনে এলে তোমরা কিন্তু 1 ঘন্টা পর পর কিন্তু নামখানা ট্রেন আসে, সেই নামখানা ট্রেনে তোমরা আসতে পারবে শিয়ালদা থেকে বা বারুইপুর থেকে বা সোনারপুর থেকে। সেই নামখানা ট্রেন ধরতে হবে। নামখানা ট্রেন ধরে কাকদ্বীপে আসতে হবে। কাকদ্বীপ থেকে কিন্তু তোমরা নেবে ওখান থেকে স্টেশন থেকে টোটো ধরতে পারো, 10 টাকা ভাড়া। বাইরে রোড থেকে এসে টোটো ধরতে পারো, বা তোমার হেঁটেও আসতে পারো। হেঁটে এলে 15-20 মিনিট লাগবে, 1 কিলোমিটারের কাছাকাছি কিন্তু মেলাটা হয়, তোমরা অবশ্যই আসতে পারবে। আমি চলে এলাম, কিন্তু 15 মিনিট হাঁটা লাগলো এই মেলাটা থেকে আসতে। তোমরা অবশ্যই আসতে পারো। আর কিন্তু 1ই জানুয়ারি থেকে শুরু হবে, 8ই জানুয়ারি পর্যন্ত। তোমরা অবশ্যই আসো। আমার রিকোয়েস্ট রইলো, মেলাটা খুব বড় করে হয়, যেমন বারুইপুরের মিলন মেলা যেমন হয়, আর এই ফুল মেলা অনেকটাই ভালো হয়। প্রথম বছর আসছি, তোমরা অবশ্যই আসো। আর ফুল মেলার গেটের কাছেই আছি, মানে সরি কাকদ্বীপ ফুল মেলার গেটের কাছেই আছি, কেননা ভিডিও করে চলে এসেছি। এবার সেখানে যাবো, 1 ঘন্টা 1.5 ঘন্টা বাদে ট্রেন আছে, বাড়ি যাবো। ভিডিও এখানে এন্ড করছি, পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, love you, tata, bye bye.